হ্যাঁ, এখন আছি আমরা কাঁচপুর সেতুতে। কাঁচপুর সেতুর নিচে আছি, মানে গোড়ায় আছি। আমরা কাঁচপুর সেতুতে উঠে পড়ব। তো আমরা আমাদের হাতের ডানে চলে যাব, কারণ বামে চলে গেলে ওইদিকে আবার লোকজন নামায়, তো যার কারণে সমস্যা হয়। তো আমি এটা অনেক সময় ভুল করে ফেলতাম, আমি বামে চলে যেতাম। বামে চলে গিয়ে সমস্যা হইতো যে দেখতাম যে ওইদিকে লোক নামায়, যার কারণে বাসের চিপা চাপায় থাকতে হয়, পুরো একটা সমস্যা। আর আমি যদি ডান দিকে চলে যাই এই রাস্তায়, তখন দেখা যায় যে এই রাস্তায় কোনো গাড়ি টাড়ি থামে না, বাসও থামে না, তাহলে সোজা চলে যাওয়া যায় আর কি। এইদিকে আসলে কীরকম একটা বাজে গন্ধ হয়, যেটা খুবই অসহ্যকর। হাইওয়েতে সিএনজিগুলো অনেক দ্রুত চলে, প্রায় 70-80-তে চলে মনে হয় সিএনজিগুলো। যে আমার বাঁ দিকে আসলে ওই রাস্তা দিয়ে ওই দিকে যাইতে হইতো, তখন সমস্যা হয় কি, এই যে এই জ্যামে পড়তে হয়, এখানে অনেক জ্যাম লেগে যায়, এগুলাতে পড়তে হয়। আর এই রাস্তা দিয়ে আসলে তখন আর ই করতে হয় না, আবার যাওয়ার সময় ওইটা দিয়ে যাইতে হয়, ডান দিকে যে রাস্তাটা পিক আপটা দেখলেন গেল, সেটা দিয়ে।